আসসালামু আলাইকুম। আজকে আমার এই জায়গাটা একটু ক্লিন করব। পেঁয়াজ, রসুন, আলু আমার এইভাবেই থাকে সব সময়। আজকে এটাকে একটু অর্গানাইজ করব। একদম খালি করে নিয়েছি। এখন এই জায়গাতে কি রাখবো সেটার জন্য চলে এসেছি আমার এই মিনি স্টোরে। তো এই জিনিসগুলি আসলে একটু ভিডিও করার জন্য এনেছিলাম। তো ভাবলাম যে আমার জন্য যেটা রাখা সেটা রেখে দিই, তারপরে বাকি ভিডিও পরে করব। তো আমার সব থেকে আমি আজকে পেঁয়াজ, রসুন, আদার এই কন্টেনারটা নিচ্ছি, এগুলি আমি ইউজ করব। এই কালো কালারের এই কন্টেনারগুলো আমার কাছে বেশ সুন্দর লাগে, ভালো লাগে। অর্গানাইজ থাকবে, জিনিসগুলি ভালো থাকবে। আর যে জিনিসটা রাখবো আমাদের খাবারের জন্য প্রতিদিনই লাগে, সেই জিনিসগুলি যদি সুন্দর পাত্রে থাকে তাদের মূল্যায়নটা আরেকটু বেড়ে যাবে। তো এই চিন্তা থেকে আমি আমার মানে শপ থেকে এই কন্টেনার সেটটা কিনে নিলাম। তো এগুলি এখন আবার ওদের জায়গা মতো রেখে দিচ্ছি। দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কিভাবে খুললাম আর কিভাবে এখন নিয়ে যাচ্ছি। তো প্রথমেই আমি আলুরটাতে পেঁয়াজ রাখবো। আলু একটু কম আছে, পেঁয়াজ বেশি আছে, এই জন্য একটু পটের তলায় এই কাগজ দিব। এই জন্য যে কোনো কাগজ দেওয়া যায়। তো আমি <laughs> কেএফসির প্যাকেটটা নিয়েছি, এটাকে মাপ মতো কেটে নিয়েছি। নিচে দিলে একটু ভালো হয়, যদি কখনো পচা টচা হয় সেটা মানে কাগজে শুষে নেবে পানি টানি বের হলে, আর তলাটা একটু পরিষ্কার থাকবে। এই জন্য পেঁয়াজগুলি রাখার আগে কাগজটা দিয়ে দিয়েছি। তো এখানে গতকালকে 3 কেজি পেঁয়াজ এনেছিল আমার হাজব্যান্ড, তো সেগুলি রেখে দিয়েছি। তো এটা পুরোটাই পুড়ে নাই, দেখতে পেরেছেন। আর এখন আমি পেঁয়াজটাতে রাখবো আলু। তো এই তো আবারও সেই সেমভাবেই কেটে নিয়েছিলাম কাগজ, সেটা তলায় দিয়েছি, আবার আলু নিয়ে নিয়েছি। রসুন খুবই কম ছিল, তো রসুন একটু রেখেছি, 250 গ্রামের মতো ছিল। আর আলু রেখেছি, আলুতে ছাড়াও চলে এসেছে পুরনো আলু। তো এগুলি এখন ওদের জায়গা মতো রেখে দিব। একদিকে আমার জিনিসগুলির জায়গা মতো হয়েছে, এক একটা এক একটা জায়গায় পেয়েছে, আর অন্যদিকে আমার যে জায়গায় আমি আদা, রসুন, পেঁয়াজ রাখি সেই জায়গাটাও সুন্দরভাবে ক্লিন হয়েছে।
এখন বড় থেকে ছোট দিকে আমি একটা একটা করে রেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা অর্গানাইজ জায়গা হয়ে গিয়েছে। তো এইভাবে এখন আমি জায়গাটা রাখবো।
এখন চলে এসেছি রান্নাতে। আজকে রান্না করব বেগুন ভাজি, মাছ দিয়ে, হ্যাঁ, বেগুন দিয়ে আলু দিয়ে রান্না, শীতকালীন যে সবজি সেটাই। বেগুন ভাজিটা অনেক দিন হলো খাওয়া হয়নি, তো আনিয়েছি, একটু বেগুন ভাজি করবো এই জন্য। তো বেগুনগুলিকে আমি টুকরা টুকরা করে কেটে এভাবে একটু ছিঁড়ে নিলে মানে ভাজি করার পরে দেখতে সুন্দর লাগে মাখার পরেও। আর বেগুন ভাজির একটা টিপস হলো তেল যাতে করে বেশি না টেনে নেয় সেজন্য একটু মেখে আধা ঘন্টা আগে মেখে রেখে দিলে ভাজার সময় খুবই কম তেলে ভাজা যায়, মানে ভাজার পরেও তেলগুলি থেকে যায় আর কি। তো এখানে আমি একটু সরিষার তেল দিয়ে বেগুনগুলি ভাজি করবো, এই জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। যতটুকু তেল দিয়েছি সবটুকুই আবার থেকে যাবে। তো এই যে এখন আমি আস্তে আস্তে সবগুলি ভেজে নেব। একটা বেগুন আস্ত ভাজি করছি, মানে এইভাবে টুকরা করে, আর একটা বেগুন আমি মাছের সাথে দেব। আমরা মানে আজকে যাব হচ্ছে ফেনীতে, তো এই জন্য ফেনী বলতে গ্রামের বাড়িতে, তো এই জন্য একটু রান্নাবান্না করছি। এখানে বেগুন রান্নাটা বেশি করে মাছ দিয়ে রান্না করছি বাড়িতে যা নেওয়ার জন্য, মানে এখানে খাওয়ার পরে বাকিগুলি নিয়ে যাবো এটা আর কি। একটু ঢাকনা দিয়ে আস্তে আস্তে ভেজে নিলে সুন্দরভাবে বেগুনগুলি ভাজা হয়ে যাবে, ভাঙবে না আর কি। মাছ দো পেঁয়াজের জন্য তেল দিয়েছি, আর দিয়ে দিব পেঁয়াজ।
তো এখন বাড়ি যাওয়ার প্ল্যান করেছি। আসলে আমার
বাড়ির যে কাজ চলতেছে এটা আসলে আমরা না থাকাতে অনেক লেংথি সময় মিস্ত্রিরা করতেছে, একদিন আসতেছে একদিন আসতেছে না, দুইজন একজন দিয়ে কাজ করতেছে। তো যার কারণে বিরক্ত হয়ে গেছি। ভাবলাম যে নিজে গিয়ে একদম বসে থেকে দাঁড়িয়ে থেকে কাজ করে শেষ করাবো। তো ওইটা প্ল্যান করেই যাওয়ার চিন্তা করছি আর কি। তো এই দিক দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি বেগুনগুলো উল্টিয়ে দিচ্ছি। আজকে বুঝতে পারছেন আমি নতুন ফ্রাই প্যানে আমার এই ভাজাটা করছি। এই ফ্রাই প্যানটা আমার জন্য রেখেছি আর কি, গ্রিল ফ্রাই প্যান। এটা দিয়ে চিকেন, তারপরে হচ্ছে ফিশ, যে কোনো কিছুই ভাজা যায়, ভালোই লাগে। একটু টমেটো, আদা রসুন আর একটু কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি। মাছে বা সবজিতে আমি কখনোই আদা দিই না, তো আজকে একটু আদা রসুন মিক্সটা দিয়েছি, দেখি কেমন লাগে। কারণ আদার গন্ধ হয়, আমার ভালো লাগে না। গরু গোস্ত গন্ধ লাগে না, কিন্তু অন্যান্য তরকারিতে দিলে গন্ধ লাগে। এই তো এর ভিতরে দেখতে পাচ্ছেন তেল তো তেলের জায়গায় আছে মোটামুটি অনেকটাই। ওই তেলে আমি পেঁয়াজগুলি ভেজে নিব। আর এভাবে আর একটু তেল রাখা যেত, সেটা হচ্ছে একটু আগুন কমিয়ে যদি এক সাইড করে রেখে দিতাম তেল পুরোটাই বেরিয়ে আসতো। তো ওই সময় ছিল না, এই জন্য পেঁয়াজ মশলা দিয়েছি, একটু জিরা ধনিয়া পাউডার আর হচ্ছে হলুদ মরিচ আর একটু কাঁচামরিচ। পেঁয়াজটা, টমেটো, তারপর কাঁচামরিচ আর আদা রসুনের পাশাপাশি দিয়ে দিচ্ছি লবণ, তারপর হলুদ আর গুঁড়ো মরিচ। এখানে মাছটা একটু বেশি হবে, এর জন্য ওই পরিমাপে আমি দিয়ে দিচ্ছি। আর একটু জিরা ধনিয়া পাউডারও দিয়ে দিচ্ছি।
তো এই তো আর কি, রান্না তো এইটুকুতেই মোটামুটি শেষ। মশলাপাতি দিয়ে দিলে রান্না হতে আর কতক্ষণ। তো এদিক দিয়ে আমি পেঁয়াজ টেয়াজ ভাজার পরে ওই জিনিসগুলি দিয়ে দিচ্ছি বেগুনের উপরে। তো বেগুনের উপরে দিয়ে ওইভাবে ভালো করে মেখে রেখে দিয়েছি, আর ভাজিতে দিইনি আর কি। আর এরপরে আমার মশলাগুলি কষানোর পরে আমি আলু দিয়েছিলাম মশলাগুলিতে, মশলাগুলি কষানোর পর পরে দিয়েছিলাম, আর ওই ভিডিওটা হয়নি, কেন কেন যেন বন্ধ হয়েছিল। তো আলুটা কষানোর পরে মাছগুলি দিয়েছি, পানি দিয়ে ভালো করে ফুটে ওঠার পরে বেগুনও দিয়ে দিয়েছি, দিয়ে রান্নাটা শেষ করে নিচ্ছি। এই তো রান্না শেষ প্রায়। এখন ধনিয়া পাতা বেশি করে দিয়ে রান্নাটা কমপ্লিট করছি আর কি। তো এখান থেকে একটু মাছ, তারপর বেগুন এগুলি বক্সে নিয়ে নিব, বাড়িতে যাওয়ার সময় নেওয়ার জন্য। গরু গোস্ত রান্না করে রেখেছিলাম, সেগুলি নিব। যা যা দরকার আছে আসলে সব প্যাকিং করে আমরা রেডি হয়ে নিচ্ছি। 3টায় আমাদের বের হওয়ার কথা, সকালেই যাওয়ার কথা ছিল, এর ভিতরে আবার আমার হাজব্যান্ডের একটু কাজ ছিল, উনি আর বের হতে পারেনি। তো 3টায় এখন আমরা বেরিয়ে পড়েছি, অলরেডি গাড়িতে উঠে বসে <laughs> রওনা দিয়েছি আল্লাহর নাম নিয়ে। আমার ছেলেদেরকে রেখে যাচ্ছি, মুনতাসিরের টেস্ট পরীক্ষা চলতেছে, তারপরে চলে যাচ্ছি। আল্লাহ ভরসা, আল্লাহর উপরে হাওলা করে। আমার ছেলেদের প্রতি আমার বিশ্বাস আছে, ওরা পড়াশোনা করে সব কিছু দেখভাল করে রাখবে, আর আমি আমার কাজ করব। মাকে এটুকু ওরা স্যাক্রিফাইস করে দেয় আর কি, মোটামুটি মায়ের জন্য, মার ভালো থাকা, ভালো রাখার জন্য মাকে। তো আলহামদুলিল্লাহ আমি ওদেরকে রেখে আল্লাহর ভরসা করে চলে যাচ্ছি। তো রাত হয়ে গিয়েছিল অনেক, প্রায় 8টা 8:15 বেজে গিয়েছিল বাড়িতে পৌঁছতে। তো আমরা যাব, আমার বাবা ছিল গত 4-5 দিনের মতো আমাদের বাসায়, তো ওনাকে নিয়ে এখন বাড়িতে, বাবাদের বাড়িতে বাবার সাথে যাচ্ছি আর কি। সাথে আমার বোনকেও উঠিয়ে নিব ফেনী থেকে, এভাবে প্ল্যান হয়েছে আর কি। তো আমি তো আসলে বাবার বাড়িতে গেলেও থাকবো না, সকালে ভোরে আবার চলে যাব আমার হাজব্যান্ডদের বাড়ি, মানে ওই বাড়িতে আর কি। তো এটা হচ্ছে মিয়ামিতে একটু খাবার খাচ্ছি, মানে হচ্ছে ওই যে মাগরিবের নামাজ আর এশারের নামাজ একসাথে পড়ে নিয়েছি, পড়ে একটু হালকা চা খাবো। তো আমার হাজব্যান্ড বললো একবারে রাতের খাবার খেয়ে নাও, যদিও আপা রান্না করে নিচ্ছে বাড়িতে গিয়ে খাওয়ার জন্য। তো ডাল, মানে সবজি ভাজি মেবি, আর হচ্ছে ডিম ভাজি আর পরোটা, এই তো এভাবে <laughs> আমার হাজব্যান্ড বাবাকে জোর করে খাওয়াচ্ছে, বাবা খেতে চাচ্ছিল না এই সময়, বাবা আবার খায় না কিছু। তো ভালোই লাগে মিয়ামির এই খাবার, একদম মানে কম তেলে পরোটা ভাজা, পরোটাগুলি অনেক বড় বড় পাতলা পাতলা। তো আজকের ব্লগ যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আজকের ব্লগটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন।
আমরা রাত্রে তো আমার বাবার বাড়ি, আমার মায়ের বাড়িতে এসেছি। এখন সকাল 8টা বাজে, আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, বেরোচ্ছি।
বাবা আপা নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়েছে, এর জন্য আস্তে ধীরে আমরা বেরিয়ে যাচ্ছি। এখনও সকাল, মানে রোদের কিরণ পড়তেছে গাছগাছালির উপরে, কুয়াশা। বাড়িতে ঠান্ডা ভালোই, অনেক ঠান্ডা। শহরে তো ওরকম ঠান্ডা নেই। কুয়াশা দেখলে বুঝতে পারছেন কেমন ঠান্ডা। তো দরজাটা টেনে চলে যাচ্ছি। আর বাবার বাসাটা, বাড়িটা আর কি রং করার কথা বলতেছি, রংটা করে নিতে, কারণ একদম নষ্ট হয়ে গেছে রং। তো হয়তো রং করবে, এরকম চিন্তাভাবনা চলতেছে আর কি। কেউ যেহেতু থাকে না, আসলে যাই করুক না কেন কিছুদিন পরে আবার অযত্নে অবহেলায় সেটা নষ্ট হয়ে যায়। এটা আমার চাচাতো ভাই এই নতুন করে ঘরটা করেছে, আমার চাচাতো ভাইয়ের আর কি। তো বাড়িতে একসময় অনেক খোলা মাঠ ছিল, এখন এলোমেলো হয়ে গেছে। রোদের কিরণ দেখলে বুঝতে পারছেন এখন কি অবস্থা, ঠান্ডা। তো আল্লাহর নাম নিয়ে আমরা ওই দিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের বাড়ির দরজায় মক্তব, মাদ্রাসা, মসজিদ আছে, এটা ভেবে আমার খুব ভালো লাগে। আমি মনে করি সৌভাগ্যবান কয়জনের বাড়ির সামনে এরকম মানে মসজিদ, মক্তব, মাদ্রাসা থাকে। আলহামদুলিল্লাহ আমাদের বাড়ির সামনে, মানে গর্ব করে বলতে পারি আমাদের বাড়ির সামনে আছে। যাই হোক, আল্লাহর দরবারে শুকরিয়া, যখন যে অবস্থায় যেভাবে আল্লাহ আমাদেরকে রেখেছেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।